সাবেক আইজিপি বেনজির আহমেদের বিরুদ্ধে দুর্নীতির তদন্তের অগ্রগতি প্রতিবেদন হাইকোর্টে জমা দিয়েছে দুর্নীতি দমন কমিশন। তদন্তে বেনজীরের অস্বাভাবিক লেনদেনের তথ্য মিলেছে বলে জানিয়েছেন দুদকের আইনজীবী খুরশিদ আলম। সকালে বিচারপতি নজরুল ইসলাম তালুকদারের দ্বৈত বেঞ্চে এই প্রতিবেদন জমা দেওয়া হয়। খুরশিদ আলম বলেন, অস্বাভাবিক লেনদেনের বিষয়টি দুদকের অনুসন্ধানকারী দল খতিয়ে দেখছে। পাশাপাশি দেশের বাইরে আরও কিছু রয়েছে কিনা সেটিও খতিয়ে দেখা হচ্ছে।
কয়েক কোটি টাকা উঠিয়ে নিয়েছে, কোন ব্যাংক থেকে উঠিয়েছে, কিভাবে উঠিয়েছে, সে অ্যাকাউন্ট নাম্বার কত, এফডিআর নাম্বার কত, কত তারিখ টাকাটা উঠিয়েছে, আমরা পুঙ্খানুপুঙ্খানু ব্যাখ্যা দিয়ে দিয়েছি এবং আমরা বলেছি এগুলোতে দুদকের কাছে মনে হচ্ছে এগুলি সন্দেহজনক লেনদেন, কাজেই এটা দ্রুতগতিতে চলে যাচ্ছে। অনুসন্ধান যে পর্যন্ত হয়েছে তার সর্বশেষ আপডেট দিয়েছে।
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে 1 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং কম্প্রসারের 10 বছরের গ্যারান্টি।